আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন যে মাল্টি সিডস আসলে শরীরের জন্য কি উপকার করে থাকে। আমরা অনেককেই মাল্টি সিডস খেতে বলি, যে স্ন্যাক্স হিসেবে খেতে বলি। যারা অনেক ওজন আধিক্যে আছেন অথবা ওজন খুব কম আছে, যারা উচ্চ রক্তচাপে ভোগেন, ডায়াবেটিক্সে ভুগছেন, হাইপার কোলেস্টেরলে ভুগছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু মাল্টি সিডস সাজেস্ট করে থাকি। কারণ এই যে কালো জিরার কথা আমি বলি, যেটা ফাংশনাল ফুড হিসেবে আমাদের শরীরে কাজ করে, শরীরের অসংখ্য রোগের বিরুদ্ধে সে ফাইট করে থাকে, কারণ এতে রয়েছে রিচ অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটা কিন্তু এইখান থেকে কিন্তু তৈল তৈরি করা যায়। সো এর ফাংশন বলে আসলে শেষ করা যাবে না। শরীরে অনেক ধরনের ব্যথা বেদনা থাকে, যার জন্য কালোজিরার তেল এবং সরাসরি কালোজিরা কিন্তু উপকার করে থাকে। এর পাশাপাশি যখন আমরা কুমড়োর বিচি মিক্সড করা হয়, এতে রিচ অ্যান্টিঅক্সিডেন্ট সহ অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, স্পেশালি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের একটা সমারোহ রয়েছে কুমড়োর বীজে। আপনার ঘুমানোর সাহায্যের জন্য কিন্তু আমরা বলে থাকি যে মাল্টিসিডস খেতে, তার মধ্যে অন্যতম কিন্তু কুমড়োর বীজে। তার শেষের সাথে সাদা তিল এবং যখন তরমুজের বীজ যোগ করে দেওয়া হয়, শরীরের অনেক হরমোনাল ফাংশনকেও কিন্তু তখন সে ডেভেলপ করে ফেলে। আমরা নানা ধরনের হরমোনাল সমস্যাও কিন্তু ভুগে থাকি, সেই হরমোনাল রোগগুলোকে কন্ট্রোল করার জন্য কিন্তু মাল্টিসিডস খুবই গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই কিছু কিছু জায়গায় রেস্ট্রিকশন রাখতে হবে, সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি না। যে কোনো একবেলা স্ন্যাক্স হিসেবে খাবেন, অথবা যারা সকালে ঘুম থেকে উঠে একটু এনার্জেটিক হতে চান, এক চামচ কিন্তু তখন আপনি মাল্টিসিডসটা খেয়ে নিতে পারেন। যারা অফিস আদালতে থাকেন, প্রচণ্ড টায়ার্ড থাকেন, বিকেলের স্ন্যাক্স হিসেবে নিতে পারেন। আবার অনেকে রাতের ডিনার শেষ করার পরও কিন্তু ঘুমানোর আগে এক চামচ মাল্টিসিডস কিন্তু খেতে পারেন। শরীরের অনেক প্রদাহ কমিয়ে আপনাকে ইমিউনিটি ডেভেলপ করতে সাহায্য করবে।